নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন video র সঙ্গে আপনাদের সামনে এলাম। এই যে আমি আজকে লোটিয়া মাছের ভুজিয়া ভুজি করব, ঝুরো করব, সেটা দেখুন কেমন করে করছি।
ঝুরো।
এই যে লোটিয়া মাছটাকে আমি সেদ্ধ করে কাঁটা টাটা বেছে এরকম রেখে দিয়েছি, এটা কিচ্ছু দিইনি।
এইটা দিয়ে তাহলে ইয়ে করে নিন, পুস্ট করে নিন।
আর এইখানে এই যে রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা সব আর টমেটো সব একসাথে বেটে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে এই পেঁয়াজটা দেব। গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিয়ে নুন দিলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। অল্প করে দিলাম এখন, কেননা এটা কমে যাবে তো, ঝুরো ঝুরো হবে, নুন বেশি হয়ে গেলে ভালো লাগবে না। লাল লাল হবে। এই কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি, আর রঙের জন্য।